তো বন্ধুরা, আমি Stab Malakar আপনাদের জন্য নিয়ে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমি Stab Malakar আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমি Maidan এর থেকে এখন Howrah র দিকে যাচ্ছি। তো সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে Howrah যাব, বাঁদিকে এখান থেকে ঘুরে যাব। তো এখান থেকে গিয়ে আমরা এখন Maidan দিয়ে যাচ্ছি। আমাদের বাঁ পাশে রয়েছে রেসকোর্স গ্রাউন্ড। তো এখান দিয়ে গিয়ে আমরা সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে উঠে যাব, উঠে আমরা সোজা চলে যাব Howrah. তো মাঝে মাঝে আমাকে কাজের জন্য Howrah যেতে হয়। তো আমার আসা যাওয়ার পথে যা কিছু আমি দেখি, যেখানে যাই, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন রেসকোর্স গ্রাউন্ড। এখান থেকে আমরা বাঁদিক দিয়ে গিয়ে সেকেন্ড হুগলি ব্রিজের উপরে উঠে পড়বো। এদিকে রয়েছে বাঁদিকে রেসকোর্স গ্রাউন্ড, এখানে রয়েছে ঘোড়া টোড়া এদিক দিয়ে মনে হয় ঢোকে, বাইশ নম্বর। তো আমরা এখান দিয়ে বাঁদিকে ডান দিকে ঘুরে সোজা উঠে যাচ্ছি VIDYASAGAR SETU ফ্লাইওভারে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সামনেই আসছে VIDYASAGAR SETU, দেখতে পাচ্ছেন।
তো এখন VIDYASAGAR SETU র উপর দিয়ে প্রায়ই যাই, আপনাদেরকে সেটাই আপনি শেয়ার করি। যেতে যেতে এই ব্রিজটা খুব সুন্দর, ব্রিজের উপরে তো কাজ চলছে, পাশে অনেক বালি পড়ে আছে, বালির উপরে একবার স্লিপ করে গেছিল, কাজ হচ্ছে এখন, তাই রিপেয়ারের কাজ চলছে VIDYASAGAR SETU র উপরে। এখান দিয়ে বাঁ দিকে গিয়ে নামতে হবে, এদিকে নিচ দিয়ে রেল লাইন চলে যাচ্ছে।
দেখতে দেখতে চলে আসলাম Howrah র ব্রিজের সেকেন্ড হুগলি ব্রিজের টোলে। তো টোল পার করে এখন আমরা চলে যাব। তো এসে গেলাম নবান্নর সামনে, এখান দিয়ে ঘুরে গিয়ে আবার যেতে হবে। তো বন্ধুরা, যে কাজের জন্য এসেছিলাম আমার সেই কাজটা হয়ে গেছে। তো এখন আমি রিটার্ন বাড়ি চলে যাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে গেল।
যা এখানেও আবার এমনভাবে গাড়ি লাগিয়েছে কি আর বলবো। তো টোল ট্যাক্স পেরিয়ে চলে আসলাম টোল গেট। এখন উঠে যাবো VIDYASAGAR SETU র উপরে। আমাদের বাইকের জন্য কোনো টোল ফ্রি লাগে না, কোথাও লাগে না। বাংলাদেশে দেখেছি টোল দিতে হয় টোল গেটে, আমাদের কোলকাতায় তো টোল দিতে হয় না। এটাই আমাদের ভাগ্য ভালো যে বাইকের কোনো টোল লাগে না, শুধু গাড়িকেই দিতে হয়। তো দেখতে দেখতে আবার আমরা চলে আসলাম VIDYASAGAR SETU র উপরে। এখান থেকে সোজা আমরা এখন বাড়ি চলে যাব। দুটো চুয়ান্ন সময় পৌঁছাবো বাড়িতে, মানে তিনটের সময়। আজকে রোদ উঠেছে অনেকদিন পরে, দুদিন তিন দিন যা বৃষ্টি হচ্ছিল। বাবা আজকে তো জাহাজের ভিড় লেগে গেছে, লাইন দিয়ে সব ট্রাফিকে দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে যেন, লঞ্চগুলো সব। এখনো কাজ চলছে ব্রিজের উপরে, এই সাইডটা মনে হয় হয়ে গেছে, ওইদিকে এখনো কাজ চলছে। দেখতে দেখতে চলে আসলাম ব্রিজ ক্রস করে কোলকাতার মধ্যে। কোলকাতার সব থেকে টলেস্ট বিল্ডিং যেটা, ওটা দেখা যাচ্ছে এখান থেকে। ওটা রয়েছে র্যাসেল স্ট্রিট আর লিটিল র্যাসেল স্ট্রিটের ঠিক সামনেই, পাশেই কোলকাতার যে কোনো প্রান্ত থেকে এই ঘরটাকে দেখা যায়। তো আমরা এখন সোজা চলে যাব বাড়ি। তো এখানেই বাঁ দিকে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো। এই যে এখানে পাশে একটা মাজার রয়েছে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. Joy Hind.